আপনারা কি এই দোয়াটা পারেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা কোনো উপায় নেই, উপকরণ নেই, পদ্ধতি নেই, কৌশল নেই, ওয়ালা কুওয়াতা কোনো শক্তি নেই, ইল্লা বিল্লাহ আল্লাহর শক্তি ছাড়া। একজন মুমেন যদি কখনোই বিপদ মুসিবত দুঃখ কষ্টে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে এই কথাটা মুখ দিয়ে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বারবার যদি এই বিশ্বাস নিয়ে বলে এই কথাটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তার জন্য অসম্ভবকে সম্ভব করে দিবেন, অসাধ্যকে সাধন করে দিবেন, অকল্পনীয় বিষয়কে বাস্তবে রূপদান করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন মুখ দিয়ে বারবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলি যত বেশি পড়বেন আপনার মাথার উপর থেকে বিপদ কেটে যাবে এবং এমন উপায় উপকরণ বের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে এই দোয়াটা শেখা উচিত কিনা বলেন? বিপদে পড়ে বারবার মুখ দিয়া এই কথাগুলি যেন বের হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের মুখ দিয়ে যেন বারবার এই কথাটি বের হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের মুখ দিয়ে যেন হাহুতাশ, এই ধরনের হতাশার শব্দ চয়ন যাতে না বের হয়ে বরং আমাদের মুখ দিয়ে যেন বের হয় হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের মুখ দিয়ে যেন এই কথাই বের হয় হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।